হ্যাঁ? এত কষ্ট করে টাকা কামাইছি কি এর লাইগা? আমি তো এটা চাইছিলাম না রে।
আল্লাহর নামটি মুখে লইয়া শুরু করি ভাই, হাজার হাজার সালাম জানাই নবীজির রওজায়। সম্মানিত দর্শক ভাইদের সালাম জানাই বন্ধু হে। এই জগতে মায়ের মতো আপন কেহ নাই, মা জননী সোনার খনি তার তুলনা নাই। মায়ের কষ্টের আল্লাহর আরশ কেঁপে যায় বন্ধু হে। আমি অধম সবার তরে মিনতি জানাই, ভুল ত্রুটি হইলে ক্ষমা করিবেন সবাই। প্রবাসীদের মায়ের কষ্ট বলবো সুরে ভাই বন্ধু হে। সনকান্দাতে থাকতো ভাইরে শাহিন আর শাহজাহান, বাবা যে নাই তাহার ঘরে মা জানের জান। মায়ের জন্য শাহজাহানের কান্দে গো পরাণ বন্ধু হে।
শাহজাহানে বিদেশ যাবে মায়ের সুখের তরে, সন্তানেরই জন্য মায়ের চোখের পানি ঝরে। শাহজাহান কয় পাঁচ বছর পর আসিব ফিরে আম্মা হে। শাহজাহানে বলে চাচা তোমারে জানাই, আমারে রাখিয়া গেলাম তোমার ভরসায়, একটু খেয়াল রাখো তুমি অনুরোধ জানাই চাচা হে। চাচাই তাহার খোঁজ নেয় মায়ের কাছে যা, অসুবিধায় আছে নাকি বলে নো আমায়, চেষ্টা করব মিটাইতে সাধ্য আছে যা ভাবি হে। মায়ে বলে ভালো আছি কেমন আছে বাজান, কলিজার টুকরা বিদেশ গেছে সহে না পরাণ, আত্মা যেন নাই গো সাথে ভালো থাকো শাহজাহান হে।
ওইদিকেতে শাহিনে বাজার থেকে আসে, বৃষ্টির ভিতর চোখের সামনে পরি একটা ভাসে। তারে দেখে মন পাখিটা আপন মনে হাসে বন্ধু হে। আসমানের পরি যেন নামছে দুনিয়ায়, সবকিছু থামিয়া যাইব চোখেরই চাওয়ায়। রাঙা ঠুটে হাসি দিলে সাগর শুকায় বন্ধু হে। কাছে গিয়ে নাম ঠিকানা জিজ্ঞেস করিয়া, রূপের লক্ষ্মী গুণবতী যাই গো ভাবিয়া। বিয়ে করবে এই মেয়েকে গেল চলিয়া বাড়িতে। বাড়িতে গিয়া মাকে বলে করিব বিয়া, পাশের গ্রামে দেখে আসলাম সুন্দরী এক মাইয়া। আমার ঘরে বউ করিয়া তারে দেওয়ানিয়া আম্মা হে। শাহিনের বিয়া হইল দিন কাটে সুখেতে, আস্তে আস্তে মায়ের সুখ রইল না কপালে। বউয়ের আচরণ খারাপ হইছে দিনে দিনে বন্ধু হে।
রাতের বেলা শাহজাহানে কল করিলে ভাই, ছোট ভাইয়ের বউয়ে তারে মিছে বলে হাই। মায়ে তাহার ঘুমাই গেছে, শরীর ভালো নাই ভাইজান হে। আরো বলে টাকা পাঠান মায়ের লাগিয়া, ভালো ডাক্তার দেখান লাগবে ঢাকাতে নিয়া। টাকার কথা শুনে শাহিন অবাক হইয়া যায় বন্ধু হে। মায়ের খাইতে দেয় পেঁয়াজ মরিচ পান্তা, আল্লাহ তুমি দয়ার সাগর তুমি সব জানতা। তুমি ছাড়া বুঝবে না তো মায়ের এই ব্যথা বন্ধু হে। একদিন মায়ে বলে বৌমা বলো না আমারে, শাহজাহানে এখন কেন কল না করে? বুঝো না কি তাহার জন্য মায়ের পরাণ পুড়ে বন্ধু হে।
বউয়ে বলে শুনে নাম্মা ভাইজান অনেক বিজি, বিদেশে কথা কওয়া নয়তো এত ইজি, কল দিলে দিব আমি আপনারে ডাকি আম্মা হে। মায়ে বলে ভেড়া কোথায় দেখি না যে তারে, বউয়ে বলে কাকে ভেড়া বলেন আপনি ওরে, মায়ে বলে শাহিন ছাড়া ভেড়া আছে কে আর হে। বউয়ে বলে শুনে নাম্মা আপনারে বলি, ভালো না লাগিলে বাড়ি ছেড়ে যাবেন চলি, উল্টা পাল্টা বলিবেন না শেষবার বলি আম্মা হে। মায়ে বলে বাসি পান্তা না খাইয়া, রাস্তা রাস্তায় থাকবো খাবো ভিক্ষা করিয়া, নিজের বাড়ি থাকবো না আর চাকরানি হইয়া বন্ধু হে। একটু পরে শাহিন আসে মায়ের কথা জিগায়, ভাইজান কল দিলে তুমি কি করিবে হায়, বউয়ে বলে আমি বুঝবো তোমার চিন্তা নাই শুনো হে।
শাহজাহানে কষ্ট করে মায়ের সুখের তরে, মা জননী ভিক্ষা করে দুয়ারে দুয়ারে, এই কান্না কি পৌঁছায় না তোমারও দরবারে মাওলারে। শাহজাহানের চাচা আলম বাড়িতে গিয়া, ভাবি ভাবি বলে হাই গো যায় ডাকিয়া, শাহিনের বউ বলে আম্মা গেছে চলিয়া, শোনেন হে। এদিক সেদিক খুঁজে আলম পায় না তো ভাবি রে, কি জবাব দিব আল্লাহ আমার ভাতিজারে, মিনতি জানাই কর জুড়ে ফিরাও ভাবি রে আল্লাহে। হঠাৎ দেখে দোকানের পাশে ভাবি বসে হাই, দৌড়ে গিয়ে আলম তখন সামনেতে দাঁড়ায়, চেয়ে দেখে বিস্কুটও খায় পানিতে ভিজায় বন্ধু হে।
মায়ে তখন সব কিছু বলে খুলিয়া, সাথে সাথে আলম দিল শাহজাহানকে জানাইয়া, মায়ে যে তোর কষ্টে আছে দেশে আয় ফিরিয়া বন্ধু হে। পরের দিনই শাহজাহানে আইলো দেশে ফিরে, মাকে জড়াই শাহজাহানে কান্দে যারে যারে, তোমার অনেক কষ্ট হইছে মাফ করো আমারে আম্মা হে। বাড়িতে গিয়ে শাহজাহানে ডাকে শাহিন মিয়া, বাইরে এসে শাহিন হঠাৎ যাই গো চমকিয়া, না জানাইয়া আইসো ভাইজান যাইতাম গাড়ি নিয়া আনিতে।
মা কো? মারে যে দেখতাছি না, তোমাকে দেখতাছি, অথচ মা কই? মা মা মা
এখন তো মায়ের কোনো কাজ নাই, মা এখন ঘুরেই বেড়ায়, এই বাড়ি ওই বাড়ি, কই যে গেল কথা মোটে শোনে না সারাদিন। এখন মনে হয় রানু আপাদের বাড়ির দিকে গেছে।
কি মান না পা ব্যথা, পা ব্যথা সেরে গেছে
আপনি না টাকা পাঠাইলেন অনেকগুলা, তখন মায়েরে আমি নিজে সাথে করে নিয়ে ডাক্তারের কাছে গিয়ে ভালো ডাক্তার দেখাই নিয়ে আসছি। এখন তো মা ভালো হয়ে গেছে, এখন মা একদম সুস্থ হয়ে গেছে।
তাই?
আর আমাদের কোনো কথা শুনে নাকি জিজ্ঞেস করেন আপনার ভাইরে, আমাদের কোনো কথা টথা শুনে না, যেখানে ইচ্ছা সেখানে হেঁটে চলে যায়। আমি এত বলি যে মা একটু রেস্ট নেন, ঘুমান, ঠিকমতো খান, কোনো কথা শুনে না, সে শুধু ঘুরেই বেড়ায়।
মা তোমাদের কোনো কথা শোনে না?
না ভাইয়া।
মা আমার কথা শোনে। মা, ও মা, তোমরা কও মা তোমাদের কোনো কথা হলো না, আমি ডাক দিছি মা চলে এসেছে।
দেখছো ভাই, দেখছো মাই কি অভিনয় জানে। তুমি ডাক দেছো পারি মাই চলে এসে, আর আমরা ডাকলে মা আসেই না।
তাই মা অভিনয় জানে না, তোমরা অভিনয় জানো? হ্যাঁ
কই?
মায়ের বাসাতে বাইর করে দিছ, মায়ের সে রাস্তায় রাস্তায় হাঁটে আর রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খায়, রুটি খায়, চায় চিন্তা। হ্যাঁ, আমি সব জানি, সব জানি, আমি আমি সব জানি। আমি দূরে থাকলে কি হয়েছে, এই আমি সব জানে। তোরা মারে বাড়িতে বাইর করে দিছ, মারে ফান্তা বাদ দিস, এইটা দিস ওইটা দিস, মায়ে হাটে চলে রাস্তা দিয়ে রুটি খেয়ে বেড়ায়, কাকায় টুয়াই আনছে। হ্যাঁ, বিদেশের মাটিতে এত কষ্ট করি টাকা পয়সা দেই, আরামেশ করো তোমরা, আর মারে গাদ্দের বাড়িতে বাড়াই দাও। বিদেশে তো টাকা পয়সা বাড়াইছি যে মা তোরা ভালো মন্দ খাবি দাবি, মারে ভালো জানবি, আর তোরা মারে বাইর করে দিলি। হ্যাঁ, এত কষ্ট করে টাকা কামাইছি কি এর লাইগা? আমি তো এটা চাইছিলাম না রে, তুই মারে বাড়িতে বাইর করে দিবি। আমার মা, তোরা দুইজন এই মুহূর্তেই বাড়িতে বাইরে যাবি, এক ফোটো থাকবি না।
ভাইয়া আপনি বললেই হলো নাকি? এই বাড়ির আপনিও যেমন ছেলে, এই বাড়ির ও তেমন ছেলে। আপনারও যতটুকু অধিকার আছে ওর ঠিক ততটুকুই অধিকার আছে। আপনি কি এই বাড়ি থেকে ওকে বের করে দেওয়ার? আপনি কেউ না। আমরা এই বাড়িতেই থাকবো, এই বাড়ি থেকে আমরা এক পাও নড়বো না।
সম্পত্তির বাঘ এই আশা কইরো না, আর এই আশায় ঘুম নষ্ট কইরো না। আমি না চিনলেও আমার ছোট ভাইরে আমার বাবাই ঠিকই চিনছে। এই কারণে বাবা মইরা যাওয়ার আগে সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে। সম্পত্তি শাহিনের নামে কানাকড়িও নাই, যা আছে সব আমার নামে দিয়ে গেছে বাবা।
ভাই আমাদের মাফ করে দেন প্লিজ, আমাদের মাফ করে দেন ভাইয়া।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জানাই, মায়ের পায়ের নিচে বেহেশত জানি গো সবাই, তবু কেমনে মায়ের মনে কষ্ট দেয় সবাই বন্ধু হে। গীতি কবি zahid বলে আপনাদের জানাই, দাঁত থাকিতে দাঁতের মর্ম বুঝে না সবাই, মাহারাইলে বুঝবেন আপনি কি নাই দুনিয়ায় বন্ধু হে।
এই পর্যন্ত কিচ্ছার কথা ইতি টানিয়া, ভুল ত্রুটি হইলে ক্ষমা দিবেন করিয়া। আমি অধম বিদায় নিলাম সালাম দিয়া বন্ধু হে।